সরকারি কোনো পদ, দলীয় কোনো পদে না থেকেই পেলেন নিরাপত্তা। যিনি নিরাপত্তা পেয়েছেন তিনি আবার বছর কয়েক আগে আর্থিক কেলেঙ্কারির অভিযোগে দলের সমস্ত পদ থেকে বহিষ্কৃত হয়েছিলেন। বহিষ্কৃত করেছিলেন দলেরই ব্লক সভাপতি। যে ব্লক সভাপতি এখন তৃণমূলের কাজল শেখ ঘনিষ্ঠ নেতা হিসেবে পরিচিত। অন্যদিকে যিনি নিরাপত্তা পেলেন তিনি তারই বিরুদ্ধে গোষ্ঠী। এমন নিরাপত্তা পেয়েছেন সিউড়ি দু নম্বর ব্লকের দমদমা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান এহসানুল হক ওরফে বকুল। গত শুক্রবার তাকে নিরাপত্তা দেওয়া হয়েছে। সিউড়ি থানার দুজন পুলিশ কর্মী বকুলের সঙ্গে সর্বক্ষণ নিরাপত্তা কর্মী হিসেবে নিযুক্ত হয়েছেন। আর এমন ঘটনাকে কেন্দ্র করেই সিউড়ি দু নম্বর ব্লকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে নতুন মোড় তৈরি হলো বলেই মনে করছেন অনেকে। যদিও ঠিক কোন কারণের পরিপ্রেক্ষিতে তৃণমূল নেতা বকুল এমন নিরাপত্তা পেয়েছেন তা স্পষ্টভাবে জানাতে চাননি।
কিছু কিছু বিষয়ে সমস্যায় পড়েছিলাম, সেগুলো আমি এসপি সাহেবকে জানিয়েছিলাম লিখিতভাবে। তাই আমাকে প্রশাসনিক এতে সিকিউরিটি অ্যালট করা হয়েছে আজকে।
কবে পেলেন? কি কারণ ছিল এর পেছনে?
কারণ আপনারা তো জানেন আমি পলিটিক্যাল লাইনের লোক, দীর্ঘদিন আমি বাইরে ছিলাম, বিভিন্ন সমস্যা আমাদের ব্লকে হয়েছিল, আপনারা জানেন। তাই প্রশাসনকে সেগুলো জানিয়েছিলাম। তাই প্রশাসন
কি থ্রেটনিং আছে?
আমার সব কিছু এভিডেন্স আমি দিয়েছি প্রশাসনকে, হয়তো এটা মিডিয়ার সামনে না বলাই ভালো।
অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে সিউড়ি দু নম্বর ব্লকের ব্লক সভাপতি, যিনি এখন কাজল শেখ ঘনিষ্ঠ তৃণমূল নেতা হিসেবে পরিচিতি লাভ করেছেন, তিনি দাবি করেছেন নিরাপত্তা পেতে একগাদা মিথ্যে কথা বলার প্রয়োজন থাকলে বলেছে।
কে সিকিউরিটি পেলো না পেলো এটা নিয়ে আলোচনার কোনো বিষয় না। আসলে সিকিউরিটি পেতে গেলে হয়তো কিছু বলতে হয়, সেজন্য বলেছে। হুমকি টুমকি দেওয়া আমার কাজ নয়। আর আমার সঙ্গে দেখা সাক্ষাৎ দু হাজার তেইশ সাল থেকে নেই, এতে হুমকির প্রশ্নই আসে না। এসব মন গড়া কথা, বাজার করা কথা, বাজার তৈরি করা কথা। মিথ্যা দিয়ে শুরু, মিথ্যাতেই হবে শেষ।